থামছে না মানুষের স্রোত। এত এত মানুষ, বিপর্যস্ত কক্সবাজার এবং বান্দরবন। নানামুখী সমস্যায় যখন জর্জরিত বাংলাদেশ, তখন নিশ্চুপ বিশ্ববিবেক। বিশ্ব গণমাধ্যমও যেন দেখছে না Myanmar এর গণহত্যা। নাফ নদীর ওই পারে আগুনের দেখা শুক্রবার সন্ধ্যায়ও পেয়েছে এটিএন নিউজের টিম। টেকনাফের জালিয়া সীমান্ত থেকে বিস্তারিত জানিয়েছেন সহকর্মী মুন্নি সাহা।
গত তিন চার দিন ধরে আমরা আছি এবং বিভিন্ন সীমান্ত বা আমাদের বাংলাদেশের সীমান্তর ওপারে যে আগুন জ্বলছে তার কিছু ছবি আমরা বিভিন্ন সময় দেখিয়েছি। এই মুহূর্তে আমি শুধু এই আগুনটুকুই দেখাতে চাই। নাইক্ষ্যংপাড়া সীমান্তে আগুন জ্বলেছে আধা ঘন্টা আগে। আমরা টেকনাফের একেবারে শেষ সীমানায় আছি। দেশি বিদেশি বিভিন্ন সংবাদ মাধ্যম, বিশেষ করে বিদেশি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে আমরা আসলে এই ছবি দেখছি কি না। এর আগে যেসব ছবি আমরা দেখি সেগুলো ফাইল ফুটেজ এবং এটা বিভিন্ন সময় সেই দু হাজার ষোলো বা দু হাজার পনেরো সালের কিছু ফুটেজ আমরা দেখে থাকি। কিন্তু এখন প্রতিদিন এইভাবে আমরা সীমান্তের এপার থেকে যা দেখতে পাচ্ছি বা দেখাতে পাচ্ছি, ভেতরে কি হচ্ছে আমরা জানি না। প্রত্যেকেই যারা এসছেন প্রত্যেকেরই আহাজারি, প্রত্যেকেই তাদের স্বজনদেরকে সেখানে নিজের চোখে নিহত হতে দেখেছেন, তাদেরকে গলা কেটে দরিয়ায় ভাসিয়ে দেওয়া হয়েছে, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, ঘর বাড়িতে ঘরের ভেতরে রেখে জল জীবন্ত পুড়িয়ে ফেলা হচ্ছে। এই ধরনের অভিযোগ তাদের কাছ থেকে আমরা পাচ্ছি। কিন্তু অভিযোগের বিপরীতে যেটুকু সত্যতা, সেই সত্যতা হলো এই আগুন। আমার সহকর্মী নিশ্চয়ই আরেকটু যতটুকু কাছাকাছি থেকে দেখানো যায় সেটুকু দেখাবেন। আমরা বাংলাদেশে আছি, আগুন জ্বলছে Myanmar এ, বাংলাদেশের সীমান্তবর্তী গ্রামগুলোতে। ওপার থেকে আসা মানুষজনেরা, বিশেষ করে রোহিঙ্গারা এখানে যারা আছেন, আমরা এই জেটির উপরে অনেকেই এই দৃশ্য দেখছেন এবং বলছেন যে এটি রোহিঙ্গার বা আরাকান স্টেট, আরাকান স্টেটের নাইক্ষ্যংপাড়া বাংলাদেশের যে জায়গা, বাংলাদেশের যে গ্রাম, তার জাস্ট পরবর্তী যে গ্রাম আরাকানে রয়েছে সেখানকার আগুন। পৃথিবীর ইতিহাসে এমন একটি ঘটনা কি ঘটেছে? বিরলতম ঘটনা। আমরা যদি সিরিয়া বা এর আগে ইউরোপের কিছু সমস্যা আমরা দেখেছি, ইরানের সমস্যা আমরা দেখেছি, আরো দেশে দেশে এই সমস্যাগুলো আছে, কিন্তু কোনো একটি সমস্যা কি আজকের এই রোহিঙ্গার সমস্যাটার সঙ্গে কি মিল খায়? মুসলিম ভ্রাতৃত্ব বা মুসলিম দেশগুলো যারা বলছে, শুধুমাত্র মুসলমান বলেই তাদেরকে রোহিঙ্গাদেরকে অস্বীকার করা হচ্ছে এবং মুসলমান দেশগুলোর যে আমরা রিয়াকশন দেখছি, যে তারা যে প্রতিক্রিয়া দিচ্ছে, তারা কি কখনো এটার তীব্র প্রতিবাদ করছে? ওই পারের নৃশংসতা, গণহত্যার কোনো ছবি আমরা দেখছি না। কেন এটাকে গণহত্যা বলা হচ্ছে না, সেটি নিয়ে কিন্তু একটি বড় প্রশ্ন রয়ে গেছে।
বাংলাদেশের অবস্থাটি এখন বলতেই হয়, প্রায় ছয় লাখের মতন Rohingya গত কয়েকদিনে এসছে সরকারি বেসরকারি হিসেব অনুযায়ী। সরকারি কোনো হিসেব আমরা পাচ্ছি না। চার পাঁচ দিনে এই শহরটি আসলে অযোগ্য শহর হয়ে দাঁড়িয়েছে, পুরো শহরটি এবং কক্সবাজারের কিছু অংশ, বান্দরবন পুরো অযোগ্য শহর এক হয়ে দাঁড়িয়েছে। সব দেশের উদাহরণ টানলেও এই উদাহরণ মানে এই Rohingya ইস্যুটি, এই আরাকান স্টেট বা রাখাইন স্টেট ইস্যুটি এবং বাংলাদেশের উপরে চাপিয়ে দেওয়ার এই ইস্যুটি, সেটি নিয়ে বিশ্ব মানবতা এভাবে চুপ থাকা এবং এটাকে কোনো রকমের কোনো স্ট্যাটাস না না দেওয়া, এরা কি শরণার্থী, এরা কি স্বাধীনতা চাইছে কিনা, সেগুলোর কোনো কিছুরই কোনো খবর পাওয়া যাচ্ছে না। এই এটির কোনো তুলনা, এটির কোনো উদাহরণ, এটার সঙ্গে কোনো পাল্টা উদাহরণ আমাদের হাতে অন্তত নেই। এরকম একটি বিশেষ ঘটনা, একেবারে বিশেষ ইউনিক ঘটনা এখন পৃথিবীতে ঘটছে। পৃথিবীর সকল মানবতা এবং মানবাধিকার সংগঠন, জাতিসংঘ, মানবতার কথা যারা বলে তাদের সকলের নাকের ডগায়, কেউ কিছু বলছে না। রাজনীতি শুরু হতে যাচ্ছে এর মধ্যে। সাধারণ মানুষ তাদের মধ্যে এক ধরনের ক্ষোভ দানা বাঁধছে। জিনিসপত্রের দাম যদি এখানে এভাবে দুঃসহ হয়ে যায় তখন তারা আর এখানকার জনগোষ্ঠীর চেয়েও যখন নাকি Rohingya জনগোষ্ঠীর সংখ্যা যখন নাকি বেশি হয়ে যায় এবং তারা যখন নাকি ক্ষুধার্ত থাকবে, তারা যখন নাকি প্রতিদিন বৃষ্টিতে ভিজবে, তারা যখন নাকি মাথা গোঁজার ঠাঁই পাবে না, তাদের বাচ্চারা যখন নাকি অনাহারে থাকবে, তাদের হিংস্র হওয়ার জন্য কি আর কোনো ছুতো দরকার আছে কিনা, সেটাই আসলে একটা বড় প্রশ্ন। আর ওপর Rohingya জনগোষ্ঠী, একটি বিষয় আমরা নিশ্চয়ই ছবিতে দেখতে পাচ্ছি, তারা তাদের সর্বস্ব ফেলে, ভিটে মাটি সবকিছু ফেলে এলেও কিন্তু কার্ডটি নিয়ে আসছেন, পরিচয়পত্রটি নিয়ে আসছেন। শত চেষ্টা করলেও কিন্তু তাদেরকে এখনো স্বীকার করানো যাবে না যে তারা কখনোই কোনো বাংলাদেশকে কখনো ভালোবাসেন বা বাংলাদেশ যে ভালোবেসে তাদেরকে জায়গা দিচ্ছে সেটা নিয়েও তাদের কৃতজ্ঞতাবোধের ব্যাপারটি নেই, কারণ তারা আসলে অশিক্ষিত, তাদের তাদের কোনো নেতা নেই, কিন্তু মনের ভিতরে বোধহয় একটা কোনো আকাঙ্ক্ষা আছে যে কখনো না কখনো হয়তো দেশে তারা ফেরত যেতে পারবে। কিছু কিছু জঙ্গি সংগঠনের কথা বলা হয়েছে, আতাউল্লাহ, বারবারই আমরা বলছি আতাউল্লাহ একটি নাম শুধু বারবার এসছে, এবং আশেপাশের কিছু দেশে, প্রতিবেশী কিছু রাষ্ট্রে তাদের ট্রেনিং হয়েছে, এরকম ইঙ্গিত দিয়ে অং সান সুকি কিছুটা দোষারোপও করেছে, বাংলাদেশকেও ইঙ্গিত করেছে, অন্যান্য দু একটি দেশ, পার্শ্ববর্তী দেশের কথা বলেছে। কিন্তু যদি জঙ্গি হয় তাহলে আসলে জঙ্গির সংখ্যা কত? একজন সংবাদকর্মী হিসেবে আমাদের প্রশ্ন, জঙ্গির সংখ্যা কি তিন লক্ষ? যদি তিন লক্ষ জঙ্গির সংখ্যা হয়, তিন লক্ষ জঙ্গিকে আহ তাদের দমন করবার জন্য ছয় লক্ষ নারী পুরুষকে কি তারা অন্য দেশে ঠেলে দিতে পারে? তাইলে আন্তর্জাতিক তাদের যে এক্সপার্টিস জঙ্গি দমনে আসলে আন্তর্জাতিক অনেক মহল তাদেরকে প্রস্তাব দিয়েছিল, সেই প্রস্তাব তারা মানেনি। বাংলাদেশও তাদেরকে অফার দিয়েছিল যদি এটা জঙ্গি ইস্যু হয় তাহলে বাংলাদেশ এবং Myanmar এর সঙ্গে একসাথে তারা জয়েন্ট অপারেশন যাবে, সে অপারেশনও তারা আসলে একসেপ্ট করেনি। বাংলাদেশ যে একটি বড় রকমের বিপদের মধ্যে পড়তে যাচ্ছে, অনেক আসলে ইসলামিক সংগঠন, ইসলামিস্ট গোষ্ঠী, তারা মুসলিম উম্মার কথা বলেই তাদেরকে সাহায্য করছে। অনেকে আবার তাদেরকে নিয়ে বাংলাদেশের যে ধর্মীয় রাজনীতি, সেই রাজনীতিতে পুঁজি করবারও চেষ্টা করবে, করছে। তার মধ্যে অসৎ ব্যবসা তো রয়েছে, ইয়াবা, অস্ত্র চোরাচালান ইত্যাদি, এবং তারা যে একটু হিংস্র এবং তারা কিছুটা বেপরোয়া হয়ে ওঠার চেষ্টা করবে না, সেটারই বা নিশ্চয়তাটা কোথায়? এবং সেগুলো হলে নেগোসিয়েশনটা কার সঙ্গে করবে বাংলাদেশ? এদের কি কোনো নেতা আছে? নানান প্রশ্ন এখন বাংলাদেশের সামনে, বাংলাদেশে যারা নীতি নির্ধারক আছেন তাদের সামনে। এবং এরই মধ্যে এরকম একটি সংকটময় অবস্থার মধ্যে এখনো Myanmar এর, বাংলাদেশের সীমান্তবর্তী Myanmar এর যে স্টেটগুলো আছে সেগুলো এখনো জ্বলছে।